এখনো দেয়নি। কটায় দেবে তাহলে? আটটায় গাড়িতে, এখনো দেয়নি। One two three zero three, খেয়াল রাখবে। তো যাচ্ছি হচ্ছে ছেলেকে ছাড়তে। হাওড়া স্টেশনে অনেক দেরি হয়ে গেছে জানো তো, আটটায় ট্রেন। আর তেল তোলা হচ্ছে, তেল তুলে সিধে হাওড়ায় যাবো। ন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে পূর্বাশা এক্সপ্রেস। চলো। তো গুড্ডু যাচ্ছে এখন দিল্লিতে, ওখানে এখন তিন মাস ওকে থাকতে হবে জানো তো। ও যে ক্রিকেট খেলে না, সেই ট্রেনিংয়েই যাচ্ছে। তো সেইটা মোটামুটি তিন মাসে যদি কমপ্লিট হয়ে যায়, নইলে ছ মাসও হতে পারে। ওর প্ল্যাটফর্ম টিকিট কাটতে হবে, ভেতরে ঢুকতে দেবে না। আজকে বলছে ভেতরে চল, মেশিনেতে টিকিটটা কেটে নেবে। এত বড় বড় দুটো ব্যাগ নিয়ে কি করে যাবে জানি না। বাবা, ব্যাগটা ভীষণ ভারী। আগে পড়বে না?
হ্যাঁ, আগে পড়বে। বি সিক্স আছে।
কটায় ট্রেন দেবে? হ্যাঁ গো,
আটটায় ছাড়লে দিয়ে দেবো বা পাঁচ দশ মিনিটের মধ্যে দিয়ে দেবো।
এখনো ট্রেন দেয়নি। এখানে তো বি সিক্স তো লেখা আছে, এটা এটাই বি সিক্স হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে বি সিক্স আছে।
ভয় লাগে না আবার, তারপর দেখবো ছুটে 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 যেতে হবে। ট্রেন আসছে, চলো পূর্বাশা এক্সপ্রেস। আটটায় ট্রেন ছাড়বে, আর ট্রেনটা ঢোকালো তখন সাতটা চল্লিশে। তো ভাবলাম যে প্ল্যাটফর্ম টিকিট তো আমাদের কাটাই আছে, তাই রাজু বলছে কি করবে, আমি বলছি, চলো না ছেলের কাছে একটুখানি বসি, তারপরে ট্রেন ছাড়লে তখন যাব। তো ট্রেনটা তো এখনও কেউ সেরকম ওঠেইনি, সবে তো দাঁড়ালো, তো একে একে সবাই উঠছে। নিচেতে তুমি ব্যাগটা ভালো করে ঢুকিয়ে দাও। ওই ব্যাগটা ওর মাথার কাছে, না না এখন নিচেতেই রেখে দে না বাবা।
না না, ও তো এখন নিচে বসবে।
চার্জার টার্জার সব দিয়ে দিয়েছি ওপরে, ব্যাগের সামনেতেই আছে, দেখে নিতে। আমরা কত কখন নামবো আমরা?
আটটা বাজে পাঁচ মিনিট বাদে নামবো, আটটায় ছাড়বো।
হ্যাঁ,
সাতটা চল্লিশ বিয়াল্লিশ।
এই উঠেই খেয়ে নিবি স্যান্ডউইচটা, নাহলে এতে ঘামেতে জল হয়ে যাবে, ওই জন্য বলছি। আমি ওকে বলছি যে এই তোর আমার নাম্বার মনে মনে আছে, বাবার নাম্বার মনে আছে? ও বলছে হ্যাঁ কেন? আমি বলছি দিল্লি তো মানে শুনেছি যে খুব মানে চিটিংবাজ জায়গা, হ্যাঁ বাই চান্স যদি কিছু হয় এ হয়, তোর নাম্বার মনে আছে তো?
পাগল।
আরে বলা যায় রাস্তাঘাটে কি হয় না হয়, তারপর এখন তো সব ফোনেতেই সব সেভ করা থাকে, তোমার আর নাম্বার কার আর মাথায় থাকে, সব তো ওই এতেই ফোনেতেই সেভ করা থাকে। ওই জন্য যে তুই বল আমার নাম্বার কি। এই ট্রেন ছেড়ে দিল নাকি গো?
না না।
তো চলো শেষমেশ ছেলেকে আদর করে দেখো, ওরও মনটা খারাপ, মানে আমি যতই আমার মনটা খারাপ হোক তবুও আমি মানে ওকে বুঝতে দিচ্ছি না, কিন্তু ওর দেখো মুখটার অবস্থা দেখো, ওই দেখছো চোখ মুছছে, মানে কি বলবো, ভালো লাগে বলো এরকম? বললো তো যে ওখানে রান্না করার মাসি আছে, তারপরে জামা কাপড় কাচে। এমন সময় রিবুর পরীক্ষাটা পড়েছে যে আমি যে যাবো, যে ওকে ওইখানে যে রেখে দিয়ে আসবো, তাও এতে ইচ্ছা হচ্ছে যে চলে যাই, কি হবে, আমাকে নামিয়ে দেবে নাকি?
নামিয়ে দেবে না, টিকিট ফাঁকা থাকলে তবে তো তোমাকে, সিট ফাঁকা থাকলে তবে তো দেবে।
চলে যেতাম কালকে, তুমি টিকিটটা এ করলে না, কালকে চলে যেতাম, এখন ট্রেন থেকে নামলে ওখানে ওকে দিয়ে চলে আসতাম।
তোমার তুমি কি বলেছো?
আমার একদম এতে এক গ্লাস জল গড়িয়ে খায় না জানো, এই একটা সমস্যা, এক গ্লাস জল গড়িয়ে খায় না, জামা কাপড় তো মানে দূরের কথা, কোথায় প্যান্ট কোথায় জামা ও নিজের কিচ্ছু জানে না, সেই জায়গায় বলো চলে যাচ্ছে, মানে কিরকম একটা এ লাগে এতে।
কি করবে বলো? কাজের সূত্রে তো ছাড়তেই হবে, তোমাকে বাইরে যেতে হবে কাজের সূত্রে।
কাজে শুনতে হলেও কালকে দেখেছো জামা কাপড়ের একটাও কিচ্ছু জানে কোথায় গিয়েছে, এবার ব্যাগেতে কোথায় কি ঢোকালাম না ঢোকালাম, এবার ওইগুলোকে বের করে আবার কোথায় কি রাখবে না রাখবে, মানে বলছি যে ভিডিও করে দেখাবি এতে, আমি দেখিও নি জানো যে ও কোথায় মানে থাকছে, কোথায় এ করছে, এতটাই তাড়াহুড়ো মানে চলে যাচ্ছে, ভীষণ চিন্তা হচ্ছে গো। করলে দেখ চল। এর আগের বারে না গোয়া গিয়েছিল, কিন্তু সবার মধ্যে ছিল বলে না অতটা কোনো চিন্তাই হয়নি, কিন্তু এবারে যেহেতু ও স্পেশাল ট্রেনিংয়ের জন্য ও একা যাচ্ছে, বিশ্বাস করো ভীষণ মন খারাপ। চলো, আমাদের বাবা মায়েদের আজকের ত্যাগ যেন আগামী দিনের ওর জীবনে শুভ হয়, এই কামনাই করি। গোবিন্দ যেন ওকে সুস্থ রাখেন, ভালো রাখেন, ওর জীবনের সমস্ত স্বপ্ন যেন পূরণ হয়। খুব ভালোভাবে যা গুড্ডু, হ্যাপি জার্নি, আর সমস্ত স্বপ্ন পূরণ করে আয়। অনেক ভালোবাসা।